Audio Jungle.
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যে আগুনে পোড়া চিত্রটি দেখছেন এটি হচ্ছে বরিশালের বানারীপাড়া বন্দর বাজারের উত্তরপাড় বাজারে, পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে। এখানে আজ ২১শে জুন ভোর রাত ৬টার সময় এই আগুন লাগে। কিন্তু আগুন কী কারণে লাগছে আগুনের কোনো কারণ জানতে পারা যায় নাই। তবে এখানে পৌর মেয়র এবং বিভিন্ন নেতৃবৃন্দ এসে ঘটনাস্থল পর্যবেক্ষণ করেন। পরবর্তীতে আমরা যদি কোনো তথ্য পাই আপনাদেরকে দর্শক জানিয়ে দেব।
রোডে একটু জায়গা থাকবে না গাড়ি ঢোকার লেগে, একটু জায়গা থাকবেন না গাড়ি ঢোকার লেগে, গাড়ি ঢুকবে কেমনে? গাড়ি এই বই রয়েছে এই জায়গা।
এদিকে লাগে না, এদিকে দিয়েছে পানি।
ফায়ার সার্ভিসে পানিতে ফোর্স নাই, ফোর্স থাকলে কি এই অবস্থা হয় এরকম?
রোডে সমস্যা, রোডে কোনো মাল রাখতে পারবে না, এই যে করা রোডে কেউ মাল রাখতে পারবে না।
রোডে এইসব মাল দিয়ে দিয়ে আসলে।
Audio Jungle.